ইতিহাসের চাকা ঘোরে, কিন্তু মানুষের স্বভাব কি বদলায়? দু হাজার চব্বিশের জুলাই যখন ঢাকার রাজপথ তপ্ত ছিল আবু সাঈদ আর মুগ্ধদের রক্তে, তখন আমরা স্বপ্ন দেখেছিলাম এক নতুন বাংলাদেশের। এমন এক বাংলাদেশ যেখানে সংবিধান হবে জনগণের রক্ষা কবচ, কোনো দলের লাঠিয়াল বাহিনী নয়। কিন্তু আজ দু হাজার ছাব্বিশ সালের এই সকালে শেরেবাংলা নগরের সংসদ ভবনে যা ঘটল, তাকে এক কথায় বলা যায়, ভাতে মারব না তো কি জাতে মারব। নির্বাচনের বৈতরণী পার হতে যারা জুলাই সনদকে তসবি পড়ার মতো জপেছিলেন, ভোটের ফল হাতে আসতেই সেই সনদ এখন তাদের কাছে পুরনো ছেঁড়া তেনার মতো। ক্ষমতার মধু এমনই জিনিস যা স্পর্শ করলেই মানুষের স্মৃতিভ্রম ঘটে। আজ আমরা উন্মোচন করব এই শপথ নাটকের পেছনের সেই অন্ধকার সত্য। বিএনপি কেন হঠাৎ সংবিধানের প্রেমে মজনু হয়ে গেল? কেন তারা সংস্কারের পথে না হেঁটে সংঘাতের পথ বেছে নিল? এই নাটক কি দেশকে এক ভয়াবহ গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে না? চলুন তাহলে একটু ভিতরে প্রবেশ করি। ঘটনাটি খুব সহজ মনে হলেও এর রাজনীতি অনেক গভীরে।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ পকেট থেকে একটা সাদা কাগজ বের করে জাতিকে আইন শেখাতে চাইলেন। তিনি বললেন, সংবিধান সংস্কার পরিষদ বলে সংবিধানে কিছু নেই। এখানেই খটকা। আমাদের অনুসন্ধানী টিমের কাছে আসা তথ্য বলছে, নির্বাচনের ঠিক তিন দিন আগে বিএনপির হাইকমান্ডের সাথে লন্ডনের এক দীর্ঘ গোপন ভার্চুয়াল বৈঠক হয়। সেখানে স্থির হয় যে নির্বাচন পর্যন্ত সংস্কার শব্দটা জুড়তে হবে জনগণের মন জেতার জন্য। কিন্তু জেতার পর পার্লামেন্টারি সুপ্রিমেসি বা সংসদের সার্বভৌমত্বের দোহাই দিয়ে সব কিছু আটকে দিতে হবে। গ্রাম্য ভাষায় একটা কথা আছে, কাজের সময় কাজই কাজ, কাজ ফুরালে পাজি। ভোটের আগে আপনারা সংস্কারের ফেরিওয়ালা সেজেছিলেন, আর এখন বলছেন সংবিধানে নেই। অথচ ডক্টর ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার যে সংবিধানে নেই, সেটা মেনে নিয়ে আপনারা নির্বাচন করলেন কোন সাহসে? তখন কি সংবিধান মিহি সুতোর মতো চিকন হয়ে গিয়েছিল? আসলে নিজের বেলা আটিকুটি, পরের বেলা চিমটি কাটি। আসুন একটু ভিতরে ঢোকা যাক।
কেন এই জেদ? বাংলাদেশের সংবিধানের সত্তর অনুচ্ছেদ হল সেই শিকল যা একজন এমপিকে তার দলের গোলাম বানিয়ে রাখে, আর প্রধানমন্ত্রীর হাতে দেওয়া আছে এমন ক্ষমতা যা দিয়ে তিনি চাইলে আস্ত দেশটাকে নিজের পৈতৃক সম্পত্তি বানিয়ে ফেলতে পারে। উনিশশো পঁচাত্তরের চতুর্থ সংশোধনী থেকে শুরু করে পরবর্তী প্রতিটি সরকার এই একছত্র ক্ষমতার স্বাদ পেয়েছে। বিএনপি এখন চাচ্ছে শেখ হাসিনার রেখে যাওয়া সেই আয়নাঘর বা সেই প্রশাসনিক কাঠামো বজায় রাখতে। তারা জানে, যদি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হয়, যদি প্রধানমন্ত্রীর ক্ষমতা খর্ব হয়, তবে তারা আর রাজা হতে পারবে না। তারা চায় নতুন বোতলে পুরনো মদ ঢালতে। বিগত পনেরো বছর তারা মার খেয়েছে ঠিকই, কিন্তু তাদের মগজ থেকে এক কেন্দ্রিক স্বৈরাচারী চিন্তা দূর হয়নি।
তারা আসলে নতুন আওয়ামী লীগ হতে চায়। প্রবাদে বলে, কয়লা ধুইলে ময়লা যায় না। ক্ষমতার স্বাদ পেয়ে তারা এখন সংস্কারকে দেখছে নিজেদের শত্রুর মতো।
আমাদের কাছে আসা একটি বিশেষ গোয়েন্দা রিপোর্ট বিশ্লেষণ করলে দেখা যায়, এই ইউটার্নের পেছনে শুধু তারেক রহমান নন, কাজ করছে কিছু অদৃশ্য শক্তি। প্রতিবেশী দেশের গোয়েন্দা সংস্থাগুলো এবং প্রশাসনের ভিতরে ঘাপটি মেরে থাকা কিছু সুবিধাবাদী আমলা বিএনপিকে কুপরামর্শ দিচ্ছে। তাদের যুক্তি হল, আপনারা যদি সংস্কার করেন তবে প্রশাসন আর পুলিশের ওপর আপনাদের নিয়ন্ত্রণ থাকবে না, জামায়াত বা তরুণ সমাজ শক্তিশালী হয়ে উঠবে। অর্থাৎ এই ডিপ স্টেট চায় বাংলাদেশের সবসময় একটি অস্থিতিশীল পরিবেশ থাকুক, কারণ ঘোলা পানিতে মাছ শিকার করা সহজ। রিপোর্ট বলছে, কিছু অসাধু আমলা বিএনপিকে বুঝিয়েছে যে সংস্কার পরিষদ গঠিত হলে তাদের দুর্নীতির ফাইলগুলো আবার নড়াচড়া করা যেতে পারে। তাই তারা বিএনপিকে দিয়ে এই শপথ বয়কট করিয়েছে। এটা আসলে নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার মতো চাল। দু হাজার চব্বিশের সেই উত্তাল দিনগুলোতে সব দল মিলে একটি অঙ্গীকারনামায় সই করেছিল, যার নাম জুলাই সনদ। সেখানে পরিষ্কার লেখা ছিল, প্রথম একশো আশি দিন অর্থাৎ ছ মাস সংসদ সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবেন।
তখন কি সালাউদ্দিন সাহেবরা অন্ধ ছিলেন? তখন কি তারেক রহমান জানতেন না এটা সংবিধানের বাইরে? আসলে নদীর এপার কহে ছাড়িয়া নিঃশ্বাস, ওপারেতে সর্বসুখ আমার বিশ্বাস। নির্বাচনের আগে ক্ষমতার সুখ পেতে আপনারা সব শর্তে রাজি হয়েছিলেন, আর আজ যখন সেই একশো আশি দিনের সময় এলো, তখন আপনারা সনদটাকে ডাস্টবিনে ছুঁড়ে মারলেন। বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আটষট্টি শতাংশ মানুষ সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট দিয়েছে, অথচ বিএনপি ভোট পেয়েছে পঞ্চাশ শতাংশ। তার মানে জনগণের বড় অংশ আপনাদের চেয়ে সংস্কারকে বেশি ভালোবাসে। জনগণের ম্যান্ডেটকে বৃদ্ধাঙ্গুলি দেখানো মানে হল নিজের পায়ে নিজে কুড়াল মারা। রাজনীতিতে শূন্য বলে কিছু নেই। বিএনপি যখন সংস্কার বিমুখ হয়ে খলনায়ক হওয়ার পথে, তখন জামায়াত ইসলামী এবং তাদের মিত্ররা কিন্তু ঠিকই সংস্কারের পক্ষে শপথ নিয়েছে। তারা জনগণের আবেগকে ধরতে পেরেছে। আন্তর্জাতিক মাধ্যমগুলো এই ঘটনাকে দেখছে বিএনপির এক রাজনৈতিক আত্মহত্যা হিসেবে। তরুণ সমাজ যারা রাজপথে বুক পেতে দিয়েছিল, তারা এখন বিএনপিকে দেখছে সুবিধাবাদী হিসেবে আর জামায়াতকে দেখছে নীতিমান হিসেবে। গ্রাম্য প্রবাদে বলে, অতি লোভে তাঁতি নষ্ট। বিএনপি ক্ষমতার সবটুকু একা ভোগ করতে গিয়ে এখন তরুণ প্রজন্মের চক্ষুশূলে পরিণত হচ্ছে। যে জেনারেশন জি হাসিনাকে দেশ ছাড়া করতে পারে, তারা আপনাদের এই ভণ্ডামি কেন মেনে নেবে? বিশ্লেষকরা বলছেন, এই শপথ নাটক আসলে এক দীর্ঘস্থায়ী সংঘাত শুরু। বিএনপি এখন সংসদে গিয়ে সেই পুরনো কায়দায় বিরোধী কণ্ঠ দমন করার চেষ্টা করবে। অন্যদিকে জামায়াত ইসলামী এবং তাদের মিত্ররা রাজপথে নামবে সংস্কারের দাবিতে।
যখন সরকারে থাকা বিএনপি পুলিশ আর প্রশাসন দিয়ে এই তরুণদের দমন করার চেষ্টা করবে, তখনই শুরু হবে আসল বিপর্যয়।
জুলাইয়ের ক্ষত এখনও শুকায়নি। এর মধ্যে যদি আবার রক্ত ঝরে, তবে সেটা হবে এক ভয়াবহ গৃহযুদ্ধ। গোয়েন্দা তথ্য বলছে, এখনই তৃণমূল পর্যায়ে বিএনপি আর জামায়াত কর্মীদের মধ্যে দা কুমড়া সম্পর্ক তৈরি হয়েছে। এই বিরোধ গ্রামগঞ্জে ছড়িয়ে পড়লে উন্নয়ন থমকে যাবে, আর মাঝখান দিয়ে আমলারা লুটপাটের রাজত্ব কায়েম করবে। একেই বলে রাজায় রাজায় যুদ্ধ হয়, উলু খালড়ার প্রাণ যায়।
জুলাই বিপ্লবের শহীদদের রক্তে ভেজা সেই সনদে বলা ছিল, প্রথম একশো আশি দিন সংসদ হবে একটি কনস্টিটুয়েন্ট অ্যাসেম্বলি বা সংবিধান সংস্কার পরিষদ। বিএনপি নেতারা তখন হাসি মুখে সই করেছিলেন। আজ যখন সেই প্রতিশ্রুতি রক্ষার সময় এলো, তখন তারেক রহমানের নির্দেশে এই ইউটার্ন। আপনারা কি ভেবেছেন মানুষ বোকা? বারোই ফেব্রুয়ারির গণভোটে যেখানে আটষট্টি শতাংশ মানুষ সংস্কারের পক্ষে হ্যাঁ ভোট দিয়েছে, সেখানে পঞ্চাশ শতাংশ ভোট পাওয়া একটি দল কোন সাহসে জনম্যান্ডেটকে অগ্রাহ্য করে?
গ্রাম্য প্রবাদে বলে, যারই দেখতে নারী তার চলন বাঁকা। এখন আপনাদের কাছে সংস্কার মানেই যেন গলার কাঁটা। বিএনপি যখন পেছনের দরজা খুঁজছে, তখন জামায়াত ইসলামী এবং তাদের মিত্ররা কিন্তু জুলাই সনদের প্রতি সম্মান দেখিয়ে শপথ নিয়েছে। এর মাধ্যমে রাজনীতিতে এক অদ্ভুত মেরুকরণ তৈরি হল। জামায়াত এখন নিজেদের সংস্কারক হিসেবে তুলে ধরছে, আর বিএনপিকে ঠেলে দিচ্ছে ফ্যাসিবাদ রক্ষাকারীর কাতারে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম যেমন আল জাজিরা বা বিবিসি গত কয়েকদিনের রিপোর্টে ইঙ্গিত দিয়েছে যে বিএনপির এই অবস্থান তাদের তরুণ প্রজন্মের ভোটারদের কাছ থেকে বিচ্ছিন্ন করে দিচ্ছে। যে জেনারেশন জি গুলি খেয়ে রাজপথ দখল করেছিল, তারা কি আবার সেই পুরনো লুটপাট আর আধিপত্যের রাজনীতি ফিরিয়ে আনতে দেবে? কখনো না। বিএনপির সামনে এখনও সময় আছে। সংবিধানের চিপাগলি না খুঁজে জনগণের পালস বোঝা উচিত। মনে রাখবেন, দু হাজার ছাব্বিশের এই বাংলাদেশ আর দু বা দু হাজার ছয় সালের বাংলাদেশ এক না।
যে জাতি বুকের তাজা রক্ত দিয়ে স্বৈরাচার হটিয়েছে, তারা আরেকটা নতুন স্বৈরাচারকে লাল কার্পেট বিছিয়ে দেবে না। আপনারা যদি সংস্কার পরিষদের শপথ না নেন, তবে আপনারা শুধু জামায়াত বা অন্য দলের কাছে হারবেন না, আপনারা হারবেন পুরো জাতির কাছে। ইতিহাসের পাতায় আপনাদের নাম কি সংস্কারের শত্রু হিসেবে লেখা থাকবে? গ্রাম্য প্রবাদে বলে, সময়ের এক ফোর, অসময়ের দশ ফোর। সঠিক সময়ে সংস্কারের পথে না হাঁটলে অসময়ে ক্ষমতা টিকিয়ে রাখার হাজার চেষ্টাও বিফলে যাবে। দর্শক, আপনার কি মনে হয়, বিএনপির এই ইউটার্ন কি তাদের রাজনৈতিক জীবনের সবচেয়ে বড় ভুল? তারা কি আসলে জুলাই বিপ্লবের শহীদদের সাথে বেইমানি করল? আপনার সুচিন্তিত মতামত আমাদের কমেন্ট বক্সে জানান।